হ্যালো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা টোটালি পাঁচটা স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো, যে পাঁচটা গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজিগুলো, এই পাঁচটা স্ট্র্যাটেজি মার্কেটে যখন অ্যাপ্লাই করবেন, পাঁচটা স্ট্র্যাটেজি যদি ফলো করে আপনি কাজ করতে পারেন, তাহলে আপনার আর অন্য কোনো কিছু শিখতে হবে না। কোটেক্সে আপনি একবারে প্রো লেভেলে হয়ে যাবেন, ঠিক আছে? তবে এই পাঁচটা স্ট্র্যাটেজি খুবই গুরুত্ব সহকারে, আপনার মনোযোগ সহকারে এগুলা প্র্যাকটিস করতে হবে এবং বুঝতে হবে মার্কেট কোন জায়গায় কি লেভেল তৈরি করতেছে, কোন জায়গায় আপনার মার্কেট কোন দিকে মুভ নিচ্ছে, এগুলো আপনার ভালোভাবে অ্যানালাইজ করতে হবে। আমি যে স্ট্র্যাটেজি বলবো এই স্ট্র্যাটেজিগুলো ভালোভাবে ফলো করতে হবে। আমরা যদি এখানে একটা হরিজন্টাল লাইন নেই, মার্কেটের উপরের এই লেভেলটাতে ড্র করলাম, উপরে দেখেন একটা লেভেল ক্রিয়েট করছে এখানে। এটা মূলত ডাউন ট্রেন্ডের মার্কেট, হ্যাঁ, higher low higher high higher low higher high create করে করে ডাউনের দিকে যাচ্ছে। তাহলে এখানে আমরা একটা লাইন ড্র করে দিলাম, আবার এটা কপি করে নিচে আমরা আরেকটা লাইন ড্র করব এই জায়গায়। হ্যাঁ, এই জায়গায় আরেকটা লেভেল তৈরি করছে, তারপরে নিচে আরেকটা লেভেল তৈরি করছে একদম নিচে। হ্যাঁ, এই জায়গায় এটা হচ্ছে লাস্ট লেভেল যেটা। এবার দেখেন মার্কেট কি করতেছে, যেহেতু ডাউন ট্রেন্ডের মার্কেট উপরের দিকে আমাদের ট্রেন্ড লাইনটা ব্যাক করতেছে, যেহেতু ব্যাক করতেছে পরবর্তী ক্যান্ডেল আমাদের ডাউনে এন্ট্রি হবে। এই যে রানিং ক্যান্ডেল ডাউনে এন্ট্রি হবে। তবে এই ক্যান্ডেলটা আমরা একটু সেফটি করে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব, যতটুকু এই আমাদের এই ট্রেন্ড লাইন পর্যন্ত যখন মার্কেট যাবে, আর একটু উপরে, সরি, যে আমাদের উপরে যে ট্রেন্ড লাইনটা ড্র করছি এই ট্রেন্ড লাইনে টাচ খাওয়ার সাথে সাথে আমরা ডাউনে এন্ট্রি নিতে পারতাম। তো এখানে আমাদের সুযোগ চলে গেছে, আমাদের মার্কেট উপরে গিয়েছিল, হ্যাঁ এই পর্যন্ত মার্কেট গিয়েছিল। তো আমরা সেফটির জন্য ওয়েট করছিলাম যে এই পর্যন্ত যখন যাবে ওইখান থেকে আমরা ডাউন এন্ট্রি নিব। তাহলে মার্কেট কি করছে, আমাদের উপরে উইক পর্যন্ত মার্কেট যায় নাই, এখান থেকে রিটার্ন আসছে। তো যেহেতু এখান থেকে রিটার্ন আসছে, আমরা সেফটি করে ট্রেড নেওয়ার চেষ্টা করব। মার্কেট, এটা প্রথম স্ট্র্যাটেজি হচ্ছে ডাউন ট্রেন্ডের মার্কেট, ভালো করে বুঝবেন, ডাউন ট্রেন্ডের মার্কেট। আমরা যে এইখানে বলিঞ্জার ব্যান্ডটা সেট করছি, এই যে এটা বলিঞ্জার ব্যান্ড নেটের মতো, হ্যাঁ নেটটা ডাউন ট্রেন্ডের মার্কেটে উপর দিকে কোনো ক্যান্ডেল যদি ব্যাক করে, যেমন এই ক্যান্ডেলটা উপর দিকে দুই মাথায় ব্যাক করছে, উপর দিকে যখন কোনো ক্যান্ডেল ব্যাক করবে পরবর্তী ক্যান্ডেল আমরা ডাউন এন্ট্রি নিতে পারবো। হ্যাঁ, এটা আমাদের শিওর শট হবে।
তাহলে আবার এখানে কি করছিল, উপরের দিকে দুই মাত্রায় এই যে উপরের দিকে ব্যাক করছে, সো পরবর্তী ক্যান্ডেল এটা আমাদের ডাউনের জন্য শিওর শট ছিল। তো এই জায়গায় যখন গিয়েছিল এখান থেকে আমরা ডাউন এন্ট্রি নিলে এটা আমাদের শিওর শট। তবে এখানে আমরা ওপেন লেভেলে এন্ট্রি নিতে পারি যদি আমাদের ব্যালেন্স একটু বেশি থাকে, কারণ ওপেন লেভেলে এন্ট্রি নেওয়ার পরে যদি এটা কোনো কারণে আমাদের এই লেভেল পর্যন্ত নিয়ে যায় তাহলে আমাদের এমটিজি নিতে হবে। এমটিজি মানে এখানে যদি আমরা তিন ডলারে এন্ট্রি নিই, পরবর্তীতে আবারও ছয় ডলারে আবারও ডাউন এন্ট্রি নিতে হবে। তো এটাই লেভেলে চলে গেলে পরেরটা হান্ড্রেড পার্সেন্ট আপনার রেডে কনভার্ট হবে, মানে নিচে চলে আসবে। তাহলে এক নাম্বার স্ট্র্যাটেজি হচ্ছে এটা, আমাদের বলিঞ্জার ব্যান্ড ড্র করব বিশ উপরে বিশ বাই দুই। আমি বলিঞ্জার ব্যান্ডটা আবার দেখাচ্ছি আপনাকে। এই যে বলিঞ্জার ব্যান্ড এখানে গেলেন, পরে এই জায়গায় লিখবেন বিশ আর নিচে এই জায়গায় লিখবেন দুই, তাহলে আপনার এই বলিঞ্জার ব্যান্ডটা সেট হয়ে যাবে। এই যে আমাদের বলিঞ্জার ব্যান্ডটা সেট হয়ে গেছে। তো বলিঞ্জার ব্যান্ডটা সেট করার পরে যখনই ডাউন ট্রেন্ড থাকবে, মার্কেট যখন উপরের দিকে কোনো candle green candle Bollinger band back করবে, পরবর্তী ক্যান্ডেল আপনি ডাউন এন্ট্রি নেবেন। আবার ওই যে ক্যান্ডেলে ব্যাক করছে, পরবর্তী ক্যান্ডেল ডাউন এন্ট্রি, আপনার এটা শিওর হয়ে গেল। গেল এক নাম্বার স্ট্র্যাটেজি। এইবার হচ্ছে দুই নাম্বার স্ট্র্যাটেজি। দুই নাম্বার স্ট্র্যাটেজি কি? ডাউন ট্রেন্ডের মার্কেট। হ্যাঁ, ডাউন ট্রেন্ডের মার্কেটে যখনই একটা রেড ক্যান্ডেল হবে, পরবর্তীতে আমরা রেডের জন্য এন্ট্রি নিব। তাহলে আমরা এখানে দেখতেছি এই পর্যন্ত একটা রেঞ্জিং ছিল, এখান থেকে আবার ডাউন ট্রেন্ডে মুভ নিছে, তাহলে এখান থেকে এটা ডাউন ট্রেন্ডের মার্কেট। তো যেহেতু এটা ডাউন ট্রেন্ডের মার্কেট, তাহলে ডাউন ট্রেন্ড কোথা থেকে শুরু হয়েছে? এই যে এখান থেকে এসে আপে ওইটা আবার ডাউনে যখন মুভ নিছে, তখন আমরা বুঝলাম এটা ডাউন ট্রেন্ডের মার্কেট। তাহলে ডাউন ট্রেন্ডের মার্কেটে যখন একটা রেড ক্যান্ডেল হবে, হ্যাঁ মনে করেন এই যে একটা রেড ক্যান্ডেল হয়েছে, পরবর্তীতে আমরা রেডের জন্য এন্ট্রি নিব, প্রফিট। আবার বসে থাকবো, এটা গ্রিন হইলো, রেডের জন্য ওয়েট করবো, যে রেড হয়েছে, পরবর্তীতে আবার রেডের জন্য শীর্ষ, আবার গ্রিন হয়ে রেড হয়েছে, পরবর্তীতে এই ক্যান্ডেলে আবারও রেডের জন্য দিব। হ্যাঁ, যেহেতু এটা গ্রিন হয়ে গেছে, এটা আপনার লস, মানে লস দুইটা একটা হবেই। হ্যাঁ, তারপরে আবার গ্রিন হয়ে রেড হয়েছে, এখানে আপনি রেডের জন্য এন্ট্রি নিলে এটা আপনার আবার প্রফিট। দেখেন এটা কিন্তু গ্যাপ আপ করে নিচে ক্লোজ দিছে, আপনি এখান থেকে ডাউনের জন্য এন্ট্রি নিলেন, কিন্তু পরবর্তী ক্যান্ডেল কি করছে, ওই নিচে গিয়ে ক্লোজ দিছে। হ্যাঁ, তাহলে এটাও প্রফিট। আবার যখন রেড হইলো, আবার এই যে ছোট্ট রেড ক্যান্ডেল, হ্যাঁ এই রেডে প্রফিট। আবার ওয়েট করবেন, রেড আসলো, পরবর্তীতে এই যে রেডে প্রফিট। আবার ওয়েট করলেন, একটা রেড আসলো ছোট, এই যে রেডে প্রফিট। আবার এই যে এই যে রেড হইলে পরবর্তীতে আপনি রেডে প্রফিট, আবার রেড হলো এই যে প্রফিট, আবার রেড হলো এই যে প্রফিট। এতগুলা প্রফিট, আপনার প্রফিটের অভাব নাই। এতগুলা প্রফিট থাকলে আপনি দৈনিক আপনার এখান থেকে ভালোভাবে দেখে দেখে তিনটা বা চারটা এন্ট্রি নিলেই, তিন ডলারে যদি চারটা এন্ট্রি নেন, তিন চারে বারো, তার মানে আপনার পার্সেন্টেজ যদি কম থাকে তাহলে দশ ডলার আসবে, হ্যাঁ অনায়াসে চলে আসবে। তাহলে আমরা দুইটা স্ট্র্যাটেজি দেখলাম।
একটা হচ্ছে বলিঞ্জার ব্যান্ড, আর একটা হচ্ছে ডাউন ট্রেন্ডের মার্কেটে যখন একটা রেড ক্যান্ডেল আসবে পরবর্তীতে আমরা রেডের জন্য এন্ট্রি নিব। তাহলে গেল দুইটা। এবার তৃতীয়টা হচ্ছে কোনো আপ ট্রেন্ডের মার্কেটে। এবার আমরা আপ ট্রেন্ডে চলে যাব, দেখি কোনটা আপ ট্রেন্ড মার্কেট। আচ্ছা, এখানে আরেকটা সূত্র যেহেতু পড়ে গেছে, এই সূত্রটা এটাও বলে দিই। হ্যাঁ, তিন নম্বরে এখানে হরিজন্টাল লাইন আমরা ট্রেন্ড লাইন নিলাম, সরি হরিজন্টাল লাইন নিলাম, হরিজন্টাল লাইনটা এই জায়গায় বসালাম। আচ্ছা, এটা হচ্ছে কোনো আপ ট্রেন্ডের মার্কেটে উপরে এম প্যাটার্ন ক্রিয়েট করবে। আপ ট্রেন্ডের মার্কেটে কি করবে, উপরে এম প্যাটার্ন ক্রিয়েট করবে। এখান থেকে কি হচ্ছে, মার্কেটটা আপের দিকে যাচ্ছে। এই যে এই জায়গায় দেখেন একটা এম প্যাটার্ন ক্রিয়েট করছে, মানে একটা এম এর মতো হয়েছে। হ্যাঁ, তো এম প্যাটার্ন ক্রিয়েট করলে আমরা এম প্যাটার্নের নিচে কি করব, এই যে এম এর যে মাঝখানের যে মাথাটা, হ্যাঁ এম তো এখান থেকে শুরু হইলো, এখান থেকে এসে এখান থেকে এমটা তৈরি হয়েছে। তাহলে এই মাথায় আমরা একটা হরিজন্টাল লাইন বসাবো এবং উপরে এম এর দুই মাথায় আর একটা হরিজন্টাল লাইন বসাবো, ঠিক আছে। তাহলে এবার আমরা ওয়েট করব এম প্যাটার্নের এম এর মাথাটা যখন ব্যাক করবে, হ্যাঁ নিচের দিকে ব্যাক করবে, তাহলে এম এর এই যে দেখেন মাঝখানের এইটা একবারে এই দুই ক্যান্ডেলের গোড়ায় বসাইতে হবে। বসায় বসানোর পর দেখতে পাচ্ছি এই যে একটা রেড ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেল কি করছে, আমাদের এম এর মাথাটাকে ব্যাক করছে নিচের দিকে। যখনই ব্যাক করবে পরবর্তী ক্যান্ডেল আপনি এই যে ডাউন এন্ট্রি নেবেন, এটা আপনার প্রফিট আসবে। হ্যাঁ, ছোট্ট করে হলেও কিন্তু আপনাকে প্রফিট দিয়ে গেছে, দেখছেন। এখানে মার্কেট যখন এম প্যাটার্নের মাথা ব্যাক করবে তখন আপনি ডাউন এন্ট্রি নেবেন। তখন কি করবে, এম প্যাটার্নের মাথাটা নিচের দিকে ব্যাক করলে মার্কেট ডাউনে মুভ নিবে। এই যে দেখেন ডাউনে মুভ নিছে, অনেকক্ষণ ডাউনে গেছে। তাহলে এখান থেকে আপনি আবার ওই আগের সূত্র ইউজ করতে পারবেন, যখন একটা রেড হবে পরবর্তীতে রেডের জন্য এন্ট্রি নেবেন। যে রেড হয়েছে পরবর্তীতে রেড, আবার রেড হয়েছে পরবর্তীতে রেড, রেড হয়েছে পরবর্তী ক্যান্ডেল রেড, রেড হয়েছে পরবর্তী ক্যান্ডেল রেড, হ্যাঁ রেড হয়েছে পরবর্তী ক্যান্ডেল, ছোট্ট করে আপনার গ্রিন করে দিছে, কিন্তু ওপেনটা একটু নিচে হয়েছে, এটা আপনার প্রফিট, ঠিক আছে, গ্যাপ ডাউন করছে। জাস্ট এভাবে ডাউন ট্রেন্ডের এভাবে মার্কেটগুলোতে এ করবেন। আমরা তিন নাম্বার স্ট্র্যাটেজি গেল এম প্যাটার্ন। তো এম প্যাটার্ন এখানে আবার তৈরি হয়েছে, দেখেন এখানে তৈরি হয়েছিল, এখানে আবার তৈরি হয়েছে। তাহলে এম এর মাথায় আমরা কি করলাম, ট্রেন্ড লাইনটা বসাইলাম, তাহলে উপরের দুই মাথায় নিয়ে আবারও একটা ট্রেন্ড লাইন বসাই দিব। এবার কি করছে, এই যে ক্যান্ডেলটা দেখেন, এই ক্যান্ডেলটা ট্রেন্ড লাইনটা আমাদের ব্যাক করছে, হালকা ব্যাক করছে। ব্যাক করার সাথে সাথে পরবর্তী ক্যান্ডেল আপনি ডাউন এন্ট্রি নেবেন, হ্যাঁ এটা আপনার শিওর শট। তাহলে এম প্যাটার্নের সূত্র বুঝলেন, এম প্যাটার্নে কিভাবে শিওর শট নেবেন। এবার আপ ট্রেন্ডের মার্কেটে আপনারা আরেকটা স্ট্র্যাটেজি আছে, ওই স্ট্র্যাটেজিটা নিয়ে আলোচনা করব এখন। আমাদের তিনটা স্ট্র্যাটেজি গেল, এবার হচ্ছে চার নাম্বার স্ট্র্যাটেজি। চার নাম্বার স্ট্র্যাটেজি হচ্ছে মার্কেট, ভালো একটা মার্কেট খুঁজে নিতে হবে।
আপ ট্রেন্ড অথবা ডাউন ট্রেন্ডের মার্কেট নিতে হবে। আচ্ছা, এখানে ডাউন ট্রেন্ড ছিল, এখানে আবার আপ ট্রেন্ডে মুভ নিছে। হ্যাঁ, ডাইরেক্ট একদম স্ট্রং আপ ট্রেন্ড অথবা ডাউন ট্রেন্ড পাই কিনা। স্টক মার্কেটে যাই, আমেরিকা এক্সপ্রেস। আচ্ছা, এই মার্কেটটাই দেখি। এটা আমাদের এখান থেকে স্ট্রং ডাউন ট্রেন্ড ছিল, ডাউন ট্রেন্ড থাকার পরে এখান থেকে আবার আপে মুভ নিছে। হ্যাঁ, যেহেতু এটা আপে মুভ নিছে, এখানে আমরা এন্ট্রি খুঁজবো। দেখা যাক আমাদের এখন চার নাম্বার স্ট্র্যাটেজিটা কোথায় পাওয়া যায়। চার নাম্বার স্ট্র্যাটেজিটা নেওয়ার জন্য আপনাকে হরিজন্টাল লাইন নিতে হবে। হরিজন্টাল লাইন নেবেন হচ্ছে আপ ট্রেন্ডের মার্কেটে যখনই কোনো একটা বড় গ্রিন ক্যান্ডেলকে একটা রেড ক্যান্ডেল এই গ্রিন ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট ব্যাক না করতে পারবে। মনে করেন এই জায়গাটা যদি আমরা ধরি, হ্যাঁ, একটা বিগ গ্রিন ক্যান্ডেল, এই গ্রিন ক্যান্ডেলটার পাশে যে রেড ক্যান্ডেলটা হয়েছে এটা ফিফটি পার্সেন্ট পর্যন্ত আসতে পারে নাই, ফিফটি পার্সেন্ট হচ্ছে এই পর্যন্ত। যদি ফিফটি পার্সেন্ট পর্যন্ত না আসতে পারে পরবর্তী ক্যান্ডেল আপনি আপের জন্য এন্ট্রি নেবেন। তাহলে এই যে এটা ফিফটি পার্সেন্ট আসতে পারে নাই রেড ক্যান্ডেলটা, পরবর্তী এই গ্রিন ক্যান্ডেলে আপনি আপে এন্ট্রি নিলে এটা আপনার জন্য শীর্ষ। তাহলে এখানে যে বড় গ্রিন ক্যান্ডেলটা হলো, এখানে আপনি এখানে ড্র করবেন, এটা কি করছে ফিফটি পার্সেন্ট ব্যাক করে ফেলছে। যদি ব্যাক করে ফেলে তাহলে কিন্তু আপে এন্ট্রি হবে না, ব্যাক করে ফেললে মার্কেট নিচের দিকে চলে যাবে, এই যে দেখেন নিচের দিকে চলে গেছে। আর যদি ফিফটি পার্সেন্ট উপরে ক্লোজ দেয়, এই ক্যান্ডেলে ফিফটি পার্সেন্টের উপরে ক্লোজ দিছে, পরবর্তী ক্যান্ডেল আপে গেছে। আর এই ক্যান্ডেলে ফিফটি পার্সেন্ট ব্যাক করে একদম ক্যান্ডেলের নিচ পর্যন্ত চলে আসছে, সো পরবর্তী ক্যান্ডেল ডাউনে গেছে। তাহলে আপ ট্রেন্ডের মার্কেটে আপনারা দেখবেন কোন একটা গ্রিন গ্রিন ক্যান্ডেলের ফিফটি পার্সেন্টের নিচে যদি ক্লোজ দেয়, যেমন এই যে গ্রিন ক্যান্ডেলটা এইখানে, এই যে গ্রিন ক্যান্ডেলটা, এটার ফিফটি পার্সেন্টের উপরে এই যে ছোট্ট করে রেড ক্যান্ডেলটা হয়েছে, যেহেতু ফিফটি পার্সেন্টের উপরে হয়েছে পরবর্তী ক্যান্ডেল আপনার আপের জন্য এখানে শীর্ষ, ঠিক আছে। আর এই ক্যান্ডেল দেখেন এটা কিন্তু ফিফটি পার্সেন্টের বেশি চলে আসছে, হ্যাঁ ফিফটি পার্সেন্টের বেশি চলে আসছে এবং এটার উইকটা ব্যাক করছে, হ্যাঁ ক্যান্ডেলটারে ব্যাক করছে। উইক যদি ব্যাক করে তাহলে আবার এন্ট্রি নিতে পারবেন না, উইক ব্যাক করা যাবে না এবং ফিফটি পার্সেন্টের উপরে থাকতে হবে। যেমন এই ক্যান্ডেল ফিফটি পার্সেন্টের উপরে আছে উইক সহ, উইক সহ ফিফটি পার্সেন্টের উপরে থাকতে হবে, তাহলে আপনি আপের জন্য শিওর শট পাবেন, ঠিক আছে। তাহলে গেল আমাদের চার নাম্বার স্ট্র্যাটেজি। এইবার আমরা আলোচনা করব হচ্ছে পাঁচ নাম্বার স্ট্র্যাটেজি নিয়ে। পাঁচ নাম্বার স্ট্র্যাটেজি হচ্ছে আমরা আপ ট্রেন্ডের মার্কেটে সবসময় আপের জন্য এন্ট্রি খুঁজবো, ডাউন ট্রেন্ডের মার্কেটে সবসময় ডাউনের জন্য এন্ট্রি খুঁজবো। যদি ট্রেন্ডটা আপ ট্রেন্ড থাকে তাহলে আমরা আপে এন্ট্রি নিতে হবে, আপ ট্রেন্ডের ক্ষেত্রে ডাউনে এন্ট্রি নেওয়া যাবে না, আর ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আপে এন্ট্রি নেওয়া যাবে না। যতই আপনি শিওর শট পান, আর ট্রেন্ডের পক্ষে থাকতে হবে, ট্রেন্ড যেদিকে যাবে আমরাও সেদিকে যাব, ট্রেন্ডের বিপরীতে এন্ট্রি নেওয়া যাবে না। তাহলে দেখেন এখানে এটা হচ্ছে একটা ডাউন ট্রেন্ডের মার্কেট। তাহলে এই ডাউন ট্রেন্ডের মার্কেটে আমরা কি করব, এখানে ট্রেন্ড লাইন ড্র করব, উপর থেকে ট্রেন্ড লাইন ড্র করব। যতক্ষণ আমাদের ট্রেন্ড লাইনের নিচে মার্কেট থাকবে, এই পর্যন্ত ছিল, এই পর্যন্ত ট্রেন্ড লাইনের নিচে ছিল, যতক্ষণ ট্রেন্ড লাইনের নিচে ছিল আমরা ডাউন এন্ট্রি নিয়েছি। যখনই ট্রেন্ড লাইন ব্যাক করছে, এই যে দেখেন এই ক্যান্ডেলটা ট্রেন্ড লাইন ব্যাক করছে, পরে আবার তিনটা ক্যান্ডেল দিয়ে রিটেস্ট আসছে, হ্যাঁ আমাদের ট্রেন্ড লাইনে রিটেস্ট আসছে, এসে এখান থেকে পরে আপের দিকে মুভ নিছে। তাহলে আপ ট্রেন্ডের মার্কেটে আমরা আপ এন্ট্রি নিব। কোন জায়গায় এন্ট্রি নিব? যখনই আপ ট্রেন্ডের মার্কেটে একটা গ্রিন ক্যান্ডেল হবে, পরবর্তীতে আমরা গ্রিনের জন্য এন্ট্রি নিব, প্রফিট। আবারও একটা রেড ক্যান্ডেল হয়ে গ্রিন ক্যান্ডেল হবে, পরবর্তী ক্যান্ডেল আমরা আপ এন্ট্রি নিব, তাহলে প্রফিট। তো আমাদেরকে এই পাঁচটা স্ট্র্যাটেজি যদি আমরা ভালোভাবে ফলো করি তাহলে মার্কেট আপনাকে কোনোভাবেই আপনাকে লস করাতে পারবে না। তবে অবশ্যই আপনার মানি ম্যানেজমেন্টটা ফলো রাখতে হবে, মানি ম্যানেজমেন্ট একশো পার্সেন্ট ফলো রাখতে হবে। কারণ আপনি যদি প্রথমে পাঁচ ডলার এন্ট্রি নেন, আপনার একটা লস হলে পরবর্তীতে আপনাকে দশ ডলার এন্ট্রি নিতে হবে, তাহলে আপনার প্রথম যে লস হয়েছিল এটা সহ আপনার রিকভার হয়ে যাবে। তো এই পাঁচটা স্ট্র্যাটেজি নিয়ে ভালোভাবে আপনারা ডেমোতে প্র্যাকটিস করেন। আর এগুলা কোন কোন জায়গায় আপনাদের লস হয়, কি কারণে লস হয়েছে, এগুলো আমি বলে দিব। আমাদেরকে স্ক্রিনশট দিয়ে গ্রুপে দিয়ে দিবেন, দেন আমরা আপনার এটা বলে দিব।